জীবনের পথে আমরা সবাই পথিক, কেউ কম সময়ের পথিক, আবার কেউ বেশি সময়ের পথিক, কিন্তু প্রত্যেকের জীবনের পথটা আলাদা। আমরা অপেক্ষা করি বেশি, কাজ করি কম, তাই আমাদের জীবনে সঠিক সময়টা আসতে দেরি হয়। আসলে পারফেক্ট টাইমিং এই কথাটি আমাদের জীবনে এক একটা মানুষের কাছে এক এক রকম, কারণ যারা পরিশ্রমী তাদের প্রতিটা মুহূর্তই পারফেক্ট মনে করে এগিয়ে চলে, কারণ তাদের টাইমিংটাও সঠিক থাকে। আর যারা অলস প্রকৃতির মানুষ তারা পরিশ্রমী কম, অপেক্ষায় থাকে বেশি, তাই তাদের পারফেক্ট বলে কিছুই থাকে না, কারণ তারা অপেক্ষায় বিশ্বাসী। এটা ভেবে যে যখন সময় আসবে তখন করব, বা যখন সময় হবে তখন ঠিক মতো হবে। আসলে জীবনের পথটা এতটা সহজ নয় যে তুমি আমি চাইলেই এগিয়ে যাব। প্রতিটা কাজের জন্যই একটা নির্দিষ্ট সময় আছে, তবে সেটা পরিশ্রমের ফলস্বরূপ। তুমি যদি ভাবতে থাকো একদিন আমারও সময় আসবে, আর সেই ভেবে ভেবেই সময় অতিবাহিত করো, তাহলে দেখবে একদিন সময় ঠিকই এসেছে, কিন্তু সেটা সঠিক সময় নয়, জীবনের শেষ সময়টা এসে গিয়েছে। একবার চোখ বন্ধ করে ভেবে দেখো তো, তোমার জীবনে যে সময়গুলোতে তুমি বসে কাটিয়েছ, অনর্থক কথা বলে গল্প গুজব করে কাটিয়েছ, সঠিক সময়ের জন্য পরিশ্রম না করে কাটিয়েছ, আর আজ যখন জীবনের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছ, তখন কিন্তু তোমার জীবনে পথটা শেষ হয়ে এসেছে। তুমি চাইলেও তুমি তোমার অতীতে সেই দিনগুলোতে ফিরে যেতে পারবে না, কারণ জীবনে প্রতিটা মুহূর্তই গুরুত্বপূর্ণ, আর প্রতিটা মুহূর্তকেই গুরুত্ব দেওয়া উচিত। যে সময়টা আজ চলে গেল সেটা তোমার জীবনে আর কখনোই কোনো দিনও ফিরে আসবে না। তাই আজকেই যা করার করতে হবে তোমাকে আগামীর জন্য। কখনো এটা ভেবো না যে এখনও তো সময় আছে। আসলে সময় কখন কিভাবে শেষ হয়ে আসবে তুমি কখনোই বুঝতে পারবে না। জীবনকে কখনো অজুহাত দেখাবে না। তোমার অজুহাত শুধু অন্যের থেকে দূরে সরিয়ে রাখে না, নিজেকেও নিজের থেকে দূরে সরিয়ে রাখে। কারণ প্রতিটা মানুষের মধ্যেই দুটো মানুষ থাকে, আর তার মধ্যে একজন সৎ পরিশ্রমী, অন্যজন অসৎ ও অলস প্রকৃতির। তুমি যখন তোমার অলস মস্তিষ্কের কথা শুনে চলবে, তখনই তুমি প্রতিটা কাজ থেকে দূরে সরে থাকবে, তুমি চাইলেও করতে পারবে না। তাই চেষ্টা করো নিজের সৎ পরিশ্রমী দিকটাকে জাগিয়ে তুলতে, নিজেকে সমস্ত খারাপ দিকগুলো থেকে সরিয়ে রাখতে, নিজেকে ভালো কিছু ভাবনার সঙ্গে ডুবিয়ে রাখতে। দেখবে একটা সময় তোমার অলস মস্তিষ্কটা কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলেছে, আর তখন থেকেই তুমি প্রতিটা কাজকে সময়ের অপেক্ষায় ফেলে রাখবে না।
একটা কথা মনে রেখো, আল্লাহ তোমাকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন অবহেলায় সময় কাটানোর জন্য নয়, সঠিক সময়ের ইবাদতের জন্য। তাই সময় থাকতে সেই মহান রবের ইবাদত করো, কারণ তুমি নিজেও জানো না তোমার শেষ দিনটা কবে কখন শেষ হয়ে আসবে। দিন সময় সব কিছুই নিজের মতো এগিয়ে চলে, আর যে দিনটা চলে যায় সেটা আর ফিরে আসে না কখনোই। এমন অনেক মানুষ আছে যারা এই দুনিয়াতে নেই ঠিকই, কিন্তু এক মুহূর্ত সময়ের জন্য তারা দুনিয়ায় এসে আল্লাহর ইবাদত করতে চায়, কিন্তু সে সুযোগ নেই। আলহামদুলিল্লাহ, এখনও এই দুনিয়াতে আছি, ইবাদত করার সুযোগও আছে। অবহেলায় শেষ করো না এই জীবনটাকে, আর এটাই হলো তোমার জীবনের সঠিক সময়।